তারা কোরআন তেলাওয়াত করা যে ছাত্রগুলো যে শিশু বাচ্চাগুলো এই মা পা দোয়া দিলে পা পা দুত করে ঘুমাতে যায় মা নিজে কাপড় কাইচা দিলে কাপড়টা পরিধান করে মা জুতা পরিধান করে দিলে জুতাটা পরিধান করে এই ছাত্রই যখন হেফজ বিভাগের মধ্যে ভর্তি হয়ে যায় নিজের কাপড়টা নিজে দৌত করে নিজের প্লেটটা নিজে দৌত করে নিজের বিছানাটা নিজে বিছিয়ে ফেলে সুহান আল্লাহ পড়ে আমরা আমাদের সন্তানদেরকে ছোট সময় থেকে কর্ম বানাই এর জন্যই মাদ্রাসা পড়ব কোন আলেম মাদ্রাসা পড়ব কোন হাফেজ আজ পর্যন্ত কোনো বেকার নাই অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে সার্টিফিকেটের বস্তা মেয়া গুনে চাকরি দেয় কথা ঠিক কিনা বলেন কিন্তু কমই মাদ্রাসার শিশু বাচ্চা তো আলহামদুলিল্লাহ যারা লেখাপড়া করে আলেম হয়েছে তাদের কাছে সার্টিফিকেটের বস্তা না থাকলেও আমরা দুনিয়ার সার্টিফিকেট অর্জন করার জন্য লেখাপড়া করি নাই আমাদের সার্টিফিকেট দুনিয়ার মানুষের নর্দমা কলম দিয়ে কি সার্টিফিকেট দিবে আমাদেরকে আমাদের সার্টিফিকেট তো আমরা নিব আমাদের আল্লাহর কাছ থেকে কথা ঠিক কি মুসলমান বলেন আমরা আল্লাহর কাছ থেকে সনদ নিতে চাই দুনিয়ার কোন মানুষের কাছ থেকে আমরা সনদ নিয়ে চলতে চাই না আমাদের সনদের প্রয়োজন নাই আমাদের সরকারি চাকরিরও প্রয়োজন নাই সরকারের দাসত্ব করারও আমাদের প্রয়োজন নাই

কথা ঠিক কিনা শুরু বলেন কৌমি মাদ্রাসা মোমবাতির এখন নয় যে একটা মাদ্রাসা বন্ধ করে দেখো যে হাতে মাদ্রাসা বন্ধ করতে আসবে এই দেশের তৌহিদি জনতা সে হাত ভেঙে গুড়িয়ে দিবে কথা ঠিক কিনা মাদ্রাসা বন্ধ করবা আমরা চিন্তা করতেছি এই দেশ থেকে নাস্তিক মূর্তাদেরকে চিরতরে বন্ধ করে দেব এই দেশের নাস্তিক মূর্তা যারা নাস্তিক তাদের কোন ধর্ম নাই না তারা হিন্দু ধর্ম বিশ্বাসী না তারা খ্রিস্ট ধর্মে বিশ্বাসী না তারা মুসলিম ধর্মে বিশ্বাসী যারা কোনো ধর্মে বিশ্বাসে বিশ্বাস নয় তারা এই জমিনে ধর্ম নিয়ে বরাবরই করবে এটা কোন মুসলমান সহ্য করতে পারে না কত ঠিক না যারা কৌমি মাদ্রাসা বাঙ্গার পাই তারা করবে সে নিজেই ভেঙে যাবে কৌমি মাদ্রাসা আর কত চুষবা আর কত চুইশাটার বন্ধ করার চেষ্টা করবা তোমার বাপ দাদারা কম চেষ্টা করে নাই কৌমি মাদ্রাসা বন্ধ করতে পারে না এক ব্যাগ কল গেছে হোটেলে হোটেলের মধ্যে গিয়া কয় এ বেটা ডাউল দি বাতের লাগে ডাউল বল কड्डाওল দিলাম কয় একটা আমের বাড়া দে কা আমের বড়া তো সবাইরে দিয়া লাইছে কয়েকটা একটা খুঁই যায়ল বের করে আন বড়া বারবার বিরাবিরি করার পর একটা আমের বড়া নিচ থেকে বের করে নিয়াস প্লেটের মধ্যে দিয়া দিল বলে চুষন দিয়া দেখেডার মধ্যে কোনো টক নাই কিরে বেটা এমন একটা বড়া দিলে অনেক খোঁজা খুঁজি করার পর

আর কত তোর আরো বিয়াল্লিশ হাজার মানুষ কোরআনের মাদ্রাসা কৌমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা এই জমিনের যত দিনই প্রতিষ্ঠান আছে এমন কোন প্রতিষ্ঠান নাই যার বিরুদ্ধে কলম ধরে নাই কলম ধরে আজ পর্যন্ত কোন মাদ্রাসা কিছুই করতে পারে নাই তোমার মতো ব্যাংকের সাথা যদি হঠাৎ করে কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় যাও বুঝতে হবে তোমার হায়াত কই মেয়েছে কথা ঠিক কিনা মুসলমান বুঝতে হবে তোমার মুখের মধ্যে জুতার বাড়ি রেডি হয়ে আছে বুঝতে হবে তোমাকে ফাঁসির কাজটা জ্বলানোর জন্য সুতরাং কোনদাদা যদি কোরআনের মাদ্রাসা নিয়ে কোন প্রকার ষড়যন্ত্র করে মুসলমান তাদের ষড়যন্ত্র আমাদের রুখে দিতে হবে কথা কি না বলে আল্লাহ